বেরাদার একদিন এক মিস্ত্রি এক ইহুদি বলতেছে, বলো গো মিস্ত্রি, তবে শোনো শোনো শোনো, আমার বাড়ির সামনে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। ইহুদিটা বলতেছে না, মুহাম্মদ রাসূলুল্লাহ লেখিও। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মিস্ত্রিটা বাবা কি করেছে, বেরাদার ঘরের সামনে লিখতে লেগেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমার নবী মুস্তাফার নাম লেখে নাই। আল্লাহর কি কুদরত রে বাবা, মিস্ত্রি লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তরফ থেকে লেখা হয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ইহুদিটা এসে বলতেছে, বলো গো মিস্ত্রি, আমি তো তোমাকে লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তো আল্লাহর পাশে নবীর নামটা লাগিয়ে দিয়েছো। এ মিস্ত্রি, কেন তুমি এত বড় ভুল কাজ করেছো? মিস্ত্রি বলতেছে, বলো গো ইহুদি, আমি তো জীবন নবীর নাম লেখি নাই, আমি তো আল্লাহর নামটা লিখেছি, অটোমেটিক নবীজির নাম খানা উঠে গেছে। বেরাদার চিন্তা করুন, অটোমেটিক আল্লাহর তরফ থেকে নবীর নামটা বাবাজি আল্লাহর পাশে বাবা উঠতে লেগেছি। বেরাদার ইসলাম মাদার সামানিক রামাও, ওই ইহুদিটা বলছো গো মিস্ত্রি, এক কাজ করো, তাড়াতাড়ি করে দাও এবং সিমেন্ট বালি নিয়ে এসো। সিমেন্ট বালি নিয়ে আসার পরে ওইটাকে নবীজির নামটাকে ভালো করে মিশায়া দাও। বাবাজি মিস্ত্রি কি করেছে বাবা, সিমেন্ট বালি নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বাবাজি কি করেছে, নবী মুস্তাফার নামে বাবাজি ভালো করে লাগাইয়া দিয়েছি। আল্লাহর কি কুদরত, নবীজির নাম আরো যেন চমকাতেছে। এটা জোর হবে না? নবীজির নাম চমকাতেছে। ইহুদিটা বলতেছে, বলো মিস্ত্রি, কিভাবে কাজ করো যে তুমি নবীর নামটা মিশাতে পারো না, নবীর নামটা মিশাতে পারো না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ইহুদিটা বলতেছে, বলো গো মিস্ত্রি, এরা কাজ করো, বলে বাজারে যাও, সাদা চুন নিয়ে এসো। সাদা চুন নিয়ে আসার পরে মোটা করে নবীজির নামটাকে মিশাইয়া দাও। সাদা চুন নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফার নামে বাবা মোটা করে যখন রংটা লাগায়া দিয়েছে, আল্লাহর কি কুদরত, আরো নাম যেন উজ্জ্বলিত হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, ইহুদিটা বলতে গো মিস্ত্রি, কি ব্যাপার, নবীজির নাম কেন মিটে নাও? বলে এক কাজ করো, কালো কালি নিয়ে এসো। কালো কালি নিয়ে আসা হলো, আমার নবীজির নামের উপরে বাবা মেরে দিল নামটা মিশাবার জন্যে। আল্লাহর কি কুদরত, আরো নবীজির নাম আরো যেন বাবা চমকাতে লাগতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফার নাম যেখানে, আমার আল্লাহর নাম যেখানে, নবীজির নাম আছে সেখানে।
তাওরাত খুলে দেখুন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবুর খুলে দেখুন, ডান দিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবাজি, আপনি ইনজিল খুলে দেখুন, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের পবিত্র কোরআনে যেই পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের গেটেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, ঠিক না? তাহলে আমাদের রাখতে হবে আল্লাহ এবং নবীর নাম। কি গো, ঠিক না? যার দিলেতে আল্লাহ এবং নবীর নাম থাকবে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। ঠিক না? একটু বোঝার চেষ্টা করছেন? যদি বুঝতে পারেন আর বোঝার পর আমল যদি করতে পারেন, খোদার কসম করে বলছি, মরার পরে জান্নাতি। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরও, এই সোনা মানিকেরও, আর একটা আপনার ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাই। যেহেতু কমিটি ভাইরা বলেছে মৌলানা সাহেব হযরতে বেলালের জীবনী শুনবো, আপনারা শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। কি গো, আমি বলেছি কে কে শুনবেন না। যাক, সবার শোনার জন্য এসেছে তাই না? চলুন, একজন নাবির আশিক নাবিকে মহাব্বত করেন, নাবিকে মহাব্বত করেন, দেখবেন বাবাজি মরার পর জান্নাতি হবেন। জোরে বলেন। একজন নাবির আশিক নবীজি রওজাতে বাবাজি এসেছে। একদিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। দুদিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। তিন দিন পার হয়ে গেল, পানীয় পান করে না, খাবারও খায় না। জি, খাবারও খায় না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, তাই আপনাদেরকে বলতে চাই, এইরকম নবীর প্রেমিক হন, মরার পরে জান্নাতি। মদিনাবাসীরা বলতেছে, গো ভাই, তোমাকে 3 দিন ধরে আমরা লক্ষ্য করতেছি, তুমি নবীজি রওজার কাছে বসে বসে কেন কান্না করতেছো? কি কারণে? তোমাকে পানীয় পান করতে দেখলাম না, এবং কি তোমাকে খাবারও খেতে দেখলাম না। নবীর আশিকটা বলতে চাও গো মদিনাবাসীরাও, আমার নবীজি যতক্ষণ আমাকে খাবার না দেবে আমি ততক্ষণ খাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদর।
ইসলাম মাদার সামানিকরাও, এই সোনা মানিকেরাও, মদিনাবাসীরা বলতেছে, বলো গো ভাই, তুমি তো খাওয়া বেগরে মারা যাবা, তুমি তো পানি পান করা বেগরে মারা যাবা। বাবাজি নবীর আশিকটা বলেছিল গো মদিনাবাসীরাও, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু নবীকে মহব্বত করা ছাড়তে রাজি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর আশিকটা বাবাজি নবীর রওজাতে হিলানা দিয়ে বাবা রাত্রে বেলায় ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে বেরাদার আমার নবী মুস্তাফা স্বপ্ন জগতে এসেছে, বলো গো আমার আশিক, তুমি খাবে না খাবে না? বাবাজি আশিকটা বলছো গো নবীজি, আপনি যতক্ষণ আমাকে না খাবার দিবেন ততক্ষণ আমিও খাবো না। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা, আমার নবী মুস্তাফা স্বপ্নতে বাবা কি করেছে রে বাবা, আপনার দুটা রুটি দিয়েছে। এই কটা? আমি জানি এই গাড়ি গেলে পরে কিন্তু গাড়ির দিকে মন যাবে মানুষের। কি গো, কটা রুটি দিলেন? স্বপ্নতে নাবি আমার নাবির আশিককে দুইটা রুটি দিয়েছে। কটা? স্বপ্নই। আচ্ছা, স্বপ্ন তো আমরা বহুত মানুষ দেখি না, দেখি না? কি গো, আমরা স্বপ্ন দেখি না? স্বপ্নই আমরা বিছানা শুয়ে আছি, মনে হচ্ছে পেলেনের ওপর উঠতেছি। স্বপ্নই বাবা বিছানা শুয়ে আছি, বাবা যে মনে হলো আপনার সারা পৃথিবী ভ্রমণ করে বেড়াতেছি, ঘুম ভেঙে দেখতেছি নিজের বিছানায় শুয়ে। কিন্তু বাবা যেই ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করবে, অরিজিনাল দিদার করলো, আমার আল্লাহ বলতেছে যেই ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা তিনি বেরাদার ইসলাম দুখানা রুটি দিয়েছে স্বপ্নতে। নবীর আশিকটাকে বাবা, ওই ব্যক্তিটা আপনার রুটিগুলো খেতে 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 বাবা দেড়খানা রুটি খেয়ে নিয়েছি। বাবাজি হাতে আছে আধখানা রুটি। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও সকাল যখন হয়ে গেছে রে বাবা, হাতের দিকে তাকাতেছে অরিজিনাল আধখানা রুটি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরও তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফা স্বপ্নতে যেটাই দিবে সেটাই বাবা সত্য ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা, ও ভাইরা গো, নবীকে একবার মোহাব্বত করে দেখো, জীবনে কোনদিন বাবা দিয়ে ঠকবেন না, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
ঠিক না? নবীকে মহাব্বত করা শিখো, মরার পরে জান্নাতি হবেন, ওই কবরে কোনো আযাব হবে না, গজব হবে না, ওই কবরে বাবা কোন রকমের কষ্ট হবে না। জোরে বলেন নাকি বলছেন? জি বেরাদার ইসলাম, যদি নবীকে মোহাব্বত করতে হয় রে বাবা, হযরত উমর ফারুকের মতো করো। জোরে বলেন। নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো। নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করো। নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবা যে হযরতে আলীর মতো করো। নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে ইমাম হাসান ইমাম হুসাইনের মতো করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবাজি মুসলমান ভাইরা, হযরতে বেলালের মতো করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কার মতো? নবীকে মোহাব্বত করবেন কার মতো? আরে ভাই, এদিকের মানুষ ওয়াজ মাজ শুনে না, না কি ব্যাপার? না প্রথম জালসা কি গো? শ্রোতা দেখে কথা না বলে পরে বক্তাকে ওয়াজ করতে ভাল লাগে? একটু হ্যাঁ হ্যাঁ দিতে হবে না, হবে না? জি। তো নবীকে মোহাব্বত করব কার মতো? একটু জোরে বলেন না। এই বেলালের মতো যদি আমরা এক সরষে পরিমাণ যদি আমরা নবীকে মোহাব্বত করতে পারি, তো মরার পরে জান্নাতি। নাকি বলছেন? বাবা যে মুসলমান, এই বেলাল বাবা কে ছিল? যেই নবী মুস্তাফার আশিক, জীবনে বাবা কলমা ছাড়েনি, তার নাম হযরতে বেলাল। যেই বেলাল বাবাজি মদিনাতে যখন আজান দিতে, সমস্ত মানুষ, সমস্ত মহিলারা, সমস্ত বাবাজি আপনার মানুষেরাও বেলালের আজান শোনার জন্য পাগল হয়ে যেত, তারই নাম হযরতে বেলাল। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেই বেলাল বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকিরাম যখন আজান দিত, বেরাদার গাছপালা হাওয়াতে লড়া বন্ধ করে দিত। বাবাজি সমুদ্রের মাছ বাবাজি বেলালের আজান শুনত। এর নাম হচ্ছে হযরতে বেলাল। বেরাদার, এই বেলাল উমাইয়ার বাড়িতে কাজ করত। এখন যদি বাবাজি জন্ম থেকে ধরি আর বেলালের আপনার মৃত্যু পর্যন্ত করিতে একদিন হবে না, কমসে কম বাবা 3 রাত্রির দরকার আছে। মেন পয়েন্টগুলো আপনাদেরকে ধরে বলছি। বেলাল যখন কাজ করতো বাবা উমাইয়ার বাড়িতে, কাফেরের বাড়িতে, কিন্তু বেরাদার এই বেলাল মনে মনে চিন্তা করতো, আল্লাহ গো, আমি আখেরি জামানার নবীর কলমা পড়ে মুসলমান হব। জোরে বলেন। উমাইয়া ধর্মতে বাবা ঢোল বাজনা ছিল, মূর্তি ছিল রে বাবা। বেলাল মনে মনে চিন্তা করতো, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি একদিন নবীজির কলমা পড়ে মুসলমান হব। জোরে বলবেন না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এইরকম ভাবে আপনার দিন যা রাত আছে। হঠাৎ করে একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবারে গেছেন। বলো গো নবীজি, ও গো নবীজি, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবী মুস্তাফা বলতেছে, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এই বেলাল, তবে শোনো গো শোনো বেলাল, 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 তুমি যে উমাইয়ার বাড়িতে কাজ করো, যদি উমাইয়া জানতে পারে, ও বেলাল তোমাকে জিন্দা রাখবে না, তোমাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেবে। বেলাল বলছেন, নবী গো, নবী গো, আপনি আমাকে একবার কলমা পড়িয়ে নিন, জীবন দিতে রাজি, কিন্তু নবী গো আপনার কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আমার নবী মুস্তাফা বলতে, জগ বেলাল, আমি যেই রকম ভাবে উজু বানাতেছি, আমার দেখা দেখি তো তুমি উজুটা বানিয়ে নাও। বাবাজি বেলাল উজু বানালেন। উজু বানার পরে বেরাদুল ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে হাত তুলে আপনার দোয়া করতে চাল্লা গো, বেলালকে মুসলমান বলে কবুল করে নাও। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো বেলাল, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার কলমা পড়ে যখন আপনার মুসলমান হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা দোকান হাত তুলেছে, বলে আল্লাহ গো আল্লাহ, হযরতে বেলালকে আল্লাহ গো মুসলমান বলে কবুল করে নিন। গায়েবী আওয়াজ আসলে, বলো গো হাবিব, বেলালকে মুসলমান বলে কবুল করে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফার পেছনে বাবা দুই রেখাত নফল নামাজ পড়লেন। আমার নবী মুস্তাফা বলতে গো বেলাল, বেলাল তুমি মুসলমান হয়েছো, আমার কলমা পড়ে মুসলমান হয়েছো। ও গো বেলাল, যদি উমাইয়ার দলেরা জানতে পারে, ও গো বেলাল তোমাকে জিন্দা রাখবে না। হযরতে বেলাল বলছে, নবী গো, নবী গো, উমাইয়ার ধর্মতে ঢোল বাজনা আছে, উমাইয়ার ধর্মতে মূর্তি পূজা আছে। ও গো দয়াল নবীজি, ধর্মকে লাথি মেরে নবী গো আপনার কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো দয়াল নবীজি, কাফেরদের দলেরা আমাকে যতই মারুক না কেন নবী গো, আমি জীবন দিতে রাজি, কিন্তু নবী গো কলমা ছাড়তে রাজি নয়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী, শহীদ karbala। বাবাদের মানিক বেলাল কি করলেন? নবীর কাছে কলমা পড়ে টুক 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 করে উমাইয়ার বাড়িতে আসলো। দিনের বেলায় কাজ করে, রাত্রে বেলাতে বাবাজি কি করে? মধুর সুরে বাবাজি কলমায়ে তৈয়ব পড়ে। জোরে বললেন। একদিন কিন্তু হঠাৎ করে উমাইয়া সমস্ত বাড়িগুলোকে চেক ইন করতে বাবা সমস্ত ঘরে কোথায় পালাচ্ছে? হ্যাঁ, চুপচাপ বসবেন বাবা যে মুসলমান। আবার এসো গো প্রেমিক বেলাল, মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। জোর বলুন। আবার এসো গো প্রেমিক বেলাল, মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে। দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালো বাসা, আশিকে রাসূল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন। বাবাজি বেলাল আমার নবী মুস্তাফার কাছে কলমা পড়ে যখন আপনার বাড়িতে গেলেন বাবা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি দিনের বেলা তো মাইয়ার কাজ করে, রাত্রে বেলাতে বাবা মধুর সুরে বাবা কলমা পড়তে থাকে। উমাইয়া বাবা একদিন দুদিন বাবা ঘরে সমস্ত মালপত্রগুলোকে চেক ইন করার জন্য গভীর রাত্রিতে উমাইয়া বাড়িয়েছে। বানিয়ার পর সমস্ত ঘরগুলোকে বাবা চেক ইন করতে লেগেছি। চেক ইন করতে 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 বাবা হযরতে বেলালের ঘরের সামনে চলে গেছে। বাবাজি বেলালের ঘরের সামনে যাওয়ার পরে বাবাজি মধুর সুরে বাবাজি কলমার আওয়াজ পেয়ে গেল। কে পেল? কি গো? উমাইয়া বেলাল আমার নবীজির কলমা পড়তেছে মধুর সুরে, আর এই উমাইয়া কিন্তু শুনে নিল যে কি ব্যাপার, বেলাল তো মনে হচ্ছে আখেরি জামানার নবীর কলমা পড়ে নিয়েছে। সকাল হোক, সকাল হলো। উমাইয়া বলছে, বেলাল তুমি কি নবীর কলমা পড়েছো? বেলাল বলছে হ্যাঁ। বেলাল কেন কলমা পড়লে? বলে আমি নবীকে মোহাব্বত করেছি এবং ইসলামকে মোহাব্বত করে কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলে। বেলাল বলতেছে, বলো গো উমাইয়া, তবে শোনো গো শোনো, হে উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনা আছে, মূর্তি পূজায় আছি, তোমার ধর্মকে লাথি মেরে দিয়া আমি নবীজির কলমা পড়ে মুসলমান হলাম। জোরে বলবেন না? বেরাদার ইসলাম।